সুপ্রিম কোর্টে আরও চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং School Service Commission. School Service কমিশনের পরীক্ষার ফলাফল বেরোনোর পরও নজর থাকবে এসএসসি, রাজ্য সরকার এবং দাগিদের ওপর। বুধবার সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, কোনো দাগি চাকরি প্রার্থী ছাকনি গলে চাকরি পাচ্ছেন কিনা তা সুপ্রিম কোর্টের তরফে নজর রাখা হবে। সফলদের তালিকায় কোনো দাগি ঢুকে পড়ছেন কিনা তা আদালতকে জানাতেও বলা হয়েছে মামলাকারীদেরকে। এই মামলায় আগামী 26শে নভেম্বর পরবর্তী শুনানি রয়েছে। অন্যদিকে আজই রাস্তায় নেমেছেন এসএসসির নতুন পরীক্ষার্থীরা। শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন। অভিযান শুরু হতেই তাদের বাধা দেয় বলে অভিযোগ। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে একাধিক মামলা ওঠে। সেখানে আদালত জানায়, 7 এবং 14 সেপ্টেম্বর পরীক্ষা হয়ে গিয়েছে। নভেম্বরের প্রথম সপ্তাহে ফলাফল বেরোবে। কোনো দাগি প্রার্থী যেন পরীক্ষায় অংশ না নিয়ে থাকেন, কোনো দাগিকে যেন নিয়োগ না করা হয়, যে ব্যবস্থা করা হয়েছে তার ফাঁক গলে যেন এমনটা না ঘটে। মামলাকারীদেরও নজর রাখতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। নতুন করে এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হয়ে গিয়েছে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তার আগেই কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। মামলার শুনানি চলাকালীন আবেদনকারীদের নির্দেশ দিয়ে আদালত বলে, ফল বেরোনোর পরও দাগিদের ওপর নজর থাকবে। কোনো দাগি প্রার্থী ছাকনি গলে চাকরি পেলেন কিনা তা আপনাদেরই দায়িত্ব লক্ষ্য রাখার, আমাদেরকে জানাবেন আপনারা।